সত্যি বলছি, রেসিপিটা না দেখলে আপনারা কিছুতেই বিশ্বাস করতে পারবেন না যে এই ডেজার্টটা শুধুমাত্র আম, দুধ আর চিনি দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রচণ্ড গরমে যদি বাড়িতে এতটা সুন্দর আর মজাদার ডেজার্ট বানানো থাকে, তাহলে বেশি টাকা খরচ করে কেন বাইরে থেকে আইসক্রিম বা পুডিং কিনে আনবেন? আর এখন তো আমের সিজন চলছে, মন চাইলেই আপনারা যখন খুশি খুব সহজেই এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু এটা খুবই পছন্দ হবে, একবার খেলে বারবার খেতে চাইবে। খুব সহজভাবে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকের এই ডেজার্ট রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকে এই আমের মজাদার ডেজার্ট রেসিপি। তো এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে হলো আম। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের ভালো পাকা আম পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন একদম ভালো পাকা আম নেওয়ার, তাহলে আমাদের ডেজার্টটার মধ্যে কোনো রকম এক্সট্রা কালার অ্যাড করতে হবে না, ন্যাচারালি খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এবারে এই আমের টুকরোগুলোকে আমাদের ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে, আর এর সাথে দিয়ে দিতে হবে এক কাপ জল। এখন খুব ভালো করে এটার একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আগেই খুব বেশি জল অ্যাড করতে যাবেন না, প্রথমে এক কাপ জল দিয়ে দেবেন, তারপরে দরকার পড়লে আবারও দিয়ে নিতে পারবেন। তো এবারে এই আমের পিউরিটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি, যাতে করে কোনো রকম যদি আঁশ থাকে বা বড় টুকরো থাকে সেটা যাতে ভালো মতো আলাদা হয়ে যায়। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে এটা ছেঁকে নিয়েছি। আর এখানে এই আমের পিউরির যে ঘনত্বটা সেটা আমার একটু বেশি আর কি গাঢ় লাগছিল, তো তার জন্য এখানে আমি আরও হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। খেয়াল রাখবেন এই আমের পিউরিটা কিন্তু আমাদের একটু পাতলা করেই প্রথমে তৈরি করতে হবে। তো এখানে ভালো করে আমি জলটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, কারণ আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম করে অ্যাড করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার। অনেকেই জিজ্ঞাসা করে এই আগার আগার পাউডারটা কি, তো এটা যে কোনো জেলি তৈরি করতে আপনারা ব্যবহার করতে পারেন বা যে কোনো খাবারকে জমানোর জন্যও কিন্তু এটা ব্যবহার করা হয়। তো এখানে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমাদের গ্যাসে বসিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এই আমের মিশ্রণটাকে আমাদের কিছুক্ষণ কুক করে নিতে হবে। খেয়াল রাখবেন খুব বেশি সময় জাল করে কিন্তু মিশ্রণটাকে ঘন করতে যাবেন না, জাস্ট প্রথমে ভালো করে একবার ফুটিয়ে নেবেন, তারপর দু মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। তো এই যে দেখুন মিশ্রণটা কিন্তু ফুটে গেছে। তো এখন দু মিনিটের মতো আমি এটাকে এইভাবে নাড়াচাড়া করে কুক করে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর এই আম, দুধ আর চিনি দিয়ে যে ডেজার্টটা আমরা তৈরি করব, বিশ্বাস করুন একবার জাস্ট বানিয়ে দেখুন, খেতে অসম্ভব মজাদার লাগে। তো এবারে এই আমের পিউরিটাকে আমি একটা কেক টিনের মধ্যে নামিয়ে নিচ্ছি, কারণ এটা থেকে আমরা ছোট ছোট আমের জেলি তৈরি করব।
তো এখানে আমি দুটো কেক টিনের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে থালার মধ্যেও এটাকে নামিয়ে নিতে পারবেন। কোনো রকম তেল ব্রাশ করতে হবে না, কিচ্ছু না, জাস্ট এভাবে ঢেলে নেবেন, তারপর কিছুক্ষণ রেখে দেবেন সেট হওয়ার জন্য। তো এখন এই মোল দুটোকে আমি এভাবেই রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব, আর তাহলেই কিন্তু আমাদের জেলিটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এটাকে ছোট ছোট স্কোয়ার শেপে কাট করে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা সুন্দরভাবে আমাদের জেলিগুলো তৈরি হয়ে গেছে আমের। এই জেলিটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মিশ্রণটা যাতে খুব বেশি ঘন না হয়ে যায়, মানে আমের পিউরিটা যাতে খুব বেশি ঘন না হয়, তাহলে কিন্তু জেলিগুলো তৈরি হবে না ঠিক করে। তো এই যে দেখুন আমি একটা কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। চাইলে এটা এমনিও আপনারা খেতে পারেন। তো এবারে আমি যেই মোল্ডে আমাদের ডেজার্টটা সেট করব সেটার মধ্যে সম্পূর্ণ টুকরো করা জেলিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো বাটিতে বা কাচের বাটিতে, যেটাতে টিফিন বক্সেও কিন্তু এই ডেজার্টটা সেট করে নিতে পারেন। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই আগে করে রাখবেন, ঠিক আছে? তো এবারে এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আবারও একটা সসপ্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এখানে আমি ফুল ফ্যাট দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন। তাহলে সেটার মধ্যে সামান্য একটু গুঁড়া দুধ অ্যাড করে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখন সব কিছুকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আগার আগার পাউডার কিন্তু কোনো সময় গরম দুধ বা জলের মধ্যে অ্যাড করবেন না, ঠান্ডা অবস্থায় কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। তো এখানে মেশানো হয়ে গেছে। এবারে চলুন এটাকে আমরা গ্যাসে বসিয়ে দিই। আর আবারও আগের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে এই দুধটাকেও আমাদের কিছুক্ষণ কুক করতে নিতে হবে, জাস্ট দু মিনিটের মতো একবার ফুটে গেলে। আমি চেষ্টা করছি প্রতিটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, যাতে প্রথমবারেই আপনারা একদম পারফেক্ট এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আর বিশ্বাস করুন পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো এই যে দেখুন এখানে আমি কিন্তু দু মিনিটের মতো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব বেশি ঘন করব না। আর আমি যেহেতু ফুল ফ্যাট দুধটা নিয়েছি তার জন্য কিন্তু কোনো রকম গুঁড়া দুধও আমি এর মধ্যে দেইনি। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ এর থেকে বেশি ঘন হয়ে গেলে আমাদের ডেজার্টটা সেট হবে না। তো এবারে এই গরম দুধটাকেই আমরা যে মোলটা রেডি করে রেখেছিলাম আমের টুকরো দিয়ে, মানে আমের জেলিটা দিয়ে, তার মধ্যে পুরো দুধটাই কিন্তু ঢেলে দিতে হবে গরম অবস্থায়, ঠিক আছে? একদম গ্যাস থেকে নামিয়ে নিয়ে সাথে সাথে দিয়ে দেবেন। আর তারপর একটা স্প্যাচুলার সাহায্যে বা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দেবেন, যাতে সব জায়গায় দুধটা ভালো করে ছড়িয়ে যায়। আর তারপর আমাদের কিন্তু এটাকে আর টাচ করা যাবে না, এক জায়গায় রেখে দেবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঠান্ডা হলেই এটা পুরোপুরি সেট হয়ে যাবে। আর সেট হয়ে যাওয়ার পর কিছুটা সময় ফ্রিজে রেখে দেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমি এটাকে ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজে রেখে দেব কিছুক্ষণের জন্য।
তো এই যে দেখুন, এখানে আমি ফ্রিজ থেকে মোলটা বের করে নিয়েছি আর আমাদের ডেজার্টটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে এখনই আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন। এবারে একটা চাকুর সাহায্যে জাস্ট সাইডগুলোকে এভাবে একটু কাট করে নেব যাতে বের করতে সুবিধা হয়। তারপর একটা প্লেটের ওপরে এভাবে উল্টে দিলেই খুব সহজেই ডেজার্টটা বেরিয়ে আসবে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে ডেজার্টটা বেরিয়ে আসলো। আর এখন আমি আপনাদের কাট করে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন ডেজার্টটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, আমের জেলিগুলো এরকম যখন ভেতরে দেখা যাবে তখনই কিন্তু ডেজার্টের সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। খাবার টেবিলে যদি এতটা সুন্দর আর লোভনীয় একটা ডেজার্ট আইটেম থাকে তাহলে সকলে কিন্তু আগে এটাই ট্রাই করতে চাইবে। আর আমার কাট করাতেই হয়তো আপনারা বুঝতে পারছেন ডেজার্টটা কতটা সফট হয়েছে। জাস্ট মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটা সফট তৈরি হবে। এই গরমে আমরা সবাই কিন্তু এটাই চাই যে এমন একটা রেসিপি তৈরি করি যেটা ঝটপট তৈরি হয়ে যাবে আর তার সাথে খেতেও অনেক টেস্টি আর মজাদার হবে। তো এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, নো ফেল রেসিপি। আর যারা আম খেতে বেশি পছন্দ করে তারা কিন্তু এই ডেজার্টটা দেখা মাত্রই জাস্ট ঝাঁপিয়ে পড়বে। রেসিপিটা যদি ঠিকঠাকভাবে আপনারা ফলো করেন তাহলে প্রথমবারেই একদম পারফেক্ট ডেজার্ট তৈরি হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।